পাত তো একদম খালি দেখছি, ডালও নাও।
কি খাবো বলতো, এই তো তোমার রান্নার ছিরি। হ্যাঁ, দিন দিন যে তোমার হোটেলের মান একদম নেমে যাচ্ছে। টাকা পয়সা তো কম নাও না, এরকম রান্না করছো কেন? হ্যাঁ,
কেন দাদা, আগে তো এই হোটেলের রান্নায় তুমি চেটে পুটে খেতে, এখন আবার কি হলো তোমার?
খুব ভালো করে চেয়ে দেখো কোথায় রেশনের চাল তুলে এনেছো। একদম মোটা মোটা চাল, বাটিতে তো একদম পাতলা মুসুরির জল যেন গড়িয়ে মানে ডালের জল যেন গড়িয়ে পড়ছে। এমন রান্না তো আগে ছিল না দাদা।
ওসব বাদ দাও, আমি তোমায় আরেকটা মাছ দিই, একদম টাটকা ভোলা মাছ।
এটা টাটকা ভোলা মাছ? এই এই দেখো, লেজ ধরে তুলেছি, পুরোটা খসে খসে পড়ে যাচ্ছে। কি বিশ্রী গন্ধ! এসব খাবার কি আর মানে খাবার মুখ দেখা মুখ দেওয়া যায়? তোমার হোটেলে আগের রান্না তো অনেক ভালো ছিল গো।
কি করে যে তোমাকে বোঝাই দাদা, আগে তো আমার দিদি রান্না করতো, দিদির রান্নার হাত ছিল অপূর্ব, কিন্তু দিদি তো বিয়ে হয়ে অনেক দূরে চলে গেছে, চাইলেও তো আর মানে দিদিকে এখানে আনতে পারবো না।
এসব কথা আমার শুনে কি লাভ বলো তো? খাবার ভালো হলে খেতে আসবো, সঠিক দাম দেবো, কিন্তু খাবার যদি না ঠিকঠাক হয় তাহলে কেনই বা দাম দিয়ে মানে খাবো বলো তো?
আমাকে আর একটা সুযোগ দাও দাদা, আমি তোমাকে কথা দিচ্ছি কালকে থেকে একদম বাম্পার খাবার খাওয়াবো তোমাকে।
কালকে থেকে আর খেতে এলে তো খাওয়াবে। হ্যাঁ, কালকে থেকে তোমার হোটেলে আমি ধারে কাছে আসবো না। যত সব বাজারের ওপারে নতুন হোটেল খুলেছে, শুনেছি খাবার ভালো হয়, দামও কম, কাল থেকে ওখানেই যাবো। যত সব ন্যাকামো করে খাবার বিক্রি করতে শুরু করছে যত সব।
তুমিও আমার হোটেলটা ছেড়ে দেবে? একমাত্র তুমি আমার বাঁধা খদ্দের ছিলে এতদিন, তুমি যদি হোটেলটা ছেড়ে দাও।
কিচ্ছু করার নেই ভাই, হ্যাঁ, আমাকে তো খাবার খেতে হবে। খাবার ভালো না হলে তোমার হোটেলে এসে কি লাভ? আজকের টাকা এই ধরো, হ্যাঁ, আশি টাকা। এবার আসি বুঝলে, খাবারটা খেয়ে মুখটা একদম খারাপ হয়ে গেল। যত সব, ও বেলা থেকে অন্য ব্যবস্থা করতে হবে আমাকে।
ভুল করছো দাদা, দেখবে আমার হোটেলেই তোমাকে ফিরে আসতে হবে।
এ জীবন থাকতে তো আর নয়, যত সব।
আমার ভাই তো একটু পরেই এসে পড়বে, হাত চালিয়ে কাজটা কর মনি। গিন্নিমা, আমি তো করে ফেলেছি, সবজিপত্র সব কাটাকাটি শেষ। এই দেখুন পোলাওটাও নামিয়ে ফেলেছি। একটা পোলাও বানাতে তুই তো এক ঘন্টা কাটিয়ে দিলি রে মনি। এত ধীরে ধীরে কাজ করলে তোকে কি করে কাজে রাখি বলতো? এই কথাটি বলবেন না, আপনার পায়ে পড়ি গিন্নিমা, আপনার দয়ায় তো খেয়ে পড়ে বেঁচে আছি। আমার বাপ তো ওই বটতলায় একটা ছোট্ট চায়ের দোকান চালায়, তাতে কি আর সংসার চলে বলুন তো? কাজের সময় যত ন্যাকামি। কিন্তু গিন্নিমা, আপনি আমায় তাড়াবেন না বলুন। ভালো করে চিংড়ি মাছগুলো তুলতে কি ভেজে তারপর ভাবছি তাড়াবো না রাখবো।
চিংড়ি মাছগুলো একদম লাল লাল করে ভেজে তুলেছি। আজকে জমিয়ে এঁচোড় চিংড়ি রাঁধবো, আপনার ভাই আঙুল চেটে খাবে।
রান্নাটাই যা ভালো পারিস, তাই তো তোকে ছাড়তে পারি না। তাড়াতাড়ি এঁচোড় চিংড়িটা করে ওই পাশে পায়েসটা বসা দেখি। চাল ধুয়ে রাখলাম টেবিলের ওপর।
এই পদখানা একটু খেয়ে দেখুন দেখি, বলুন তো কেমন হয়েছে। এটা কিন্তু আমার একদম নিজস্ব বানানো পদ।
কি সব এলোমেলো বা জিনিস বানিয়ে ছাড়লি রে! যদি খেতে ভালো না হয় না, তোর কপালে দুঃখ আছে।
একবার খেয়ে দেখুন না, তারপর না হয় আমায় বলবেন।
বাহ, খেতে তো বেশ টক মিষ্টি মেশানো। আর এর মধ্যে এটা কি দেওয়া? মনে হচ্ছে ফুলকপি। ছোট ছোটগুলো কি বুঝতেও পারছি না। দারুণ হয়েছে খেতে।
টমেটো আর লেবু দিয়ে ফুলকপি আর মূলোর চাটনি শীতকালে আমার মা বানাতো, মায়ের থেকেই শেখা।
ভালোই খেতে, আমাকে শেখাস তো। বাজারে নতুন যে হোটেলটা দেবো ভাবছি, সেই হোটেলটায় এই নতুন নতুন পদ রাখবো।
ঠিক আছে, এখন তো প্রায় রান্না হয়ে গেছে, আমি বরং সবটুকু একটু সাজিয়ে দিই।
কে ভায়া নরেন, এ হোটেলে আছো নাকি? একবার বেরিয়ে এসো, কিছু কথা আছে।
মালিক আপনি?
তা খবর কি? আজকে মাসের দশ তারিখ হয়ে গেল, এখনো তো এ মাসের ভাড়া দিলে না। এভাবে তো প্রতি মাসে ভাড়া চাইতে আসা যায় না, তাই না?
কর্তা, আপনি তো সবই জানেন, দিদি বিয়ে করে চলে যাবার পর আমার এই হোটেল ব্যবসা পুরো লসে চলছে।
এ এসব ন্যাকা কথা জেনে আমার কি লাভ বলো? হ্যাঁ, আমি তোমাকে ভাড়া দিয়েছি ভাই, ভাড়া পেলেই হলো, ভাড়া না পেলে তোমায় উঠিয়ে অন্য ভাড়াটে বসাবো। তাছাড়া আমার দিদি কদিন ধরে হোটেল খুলবে বলছিল, ভাবছিলাম হ্যাঁ তাকেই জায়গাটা দিয়ে দেবো, ব্যাস।
কিন্তু কর্তা, তাহলে আমার কি হবে বলুন তো? এ মুহূর্তে আমার কাছে আর যেটুকু টাকা আছে সেটুকু টাকা আপনাকে দিচ্ছি, কিন্তু আমাকে দয়া করে এখান থেকে উঠিয়ে দেবেন না। বাপ ঠাকুরদার আমল থেকে এই দোকানে আমরা হোটেল ব্যবসা করে আসছি। আজকে খারাপ দিন এসেছে বলে আপনি আমাকে তুলে দেবেন?
আমি এত কথা শুনতে চাই না নরেন। একটা মাছিও বসে না, তার উপযুক্ত পুরো তিন মাসের ভাড়া বাকি। এই এভাবে আর আমি আমার দোকান বসিয়ে রাখতে পারবো না। আজকের দিনটা সময় দিলাম, কালকে দুপুরে এসে যেন দেখি দোকান ফাঁকা করে দিয়েছে, না হলে কিন্তু আমি অন্য রাস্তায় হাঁটবো বলে দিলাম।
আপনার ক্ষমতা আমি জানি বাবু, আপনি চাইলেই আমাকে এখান থেকে ঘাড় ধরে বের করে দিতে পারবেন।
এটা যখন জানো তখন আর কথা বাড়িও না। দুপুরেই যেন পুরো ঘর ফাঁকা করতে দেখি, ঠিক আছে? পরের দিন থেকে আমার এই দিদি হোটেলে বসবে, কথাটা মাথায় রেখো। হুঁ।
ও দাদু, আজ কিন্তু আমার পুতুল মেয়ের বিয়ে হবে বলে দিলাম। তোমার মেয়ে কিন্তু এখনো আমার জন্য রান্না করলো না। কখন থেকে বলছি আমার মেয়ের বিয়ের ভোজ রান্না করতে, এখনো দেখি পাত্তা নেই।
তোর মাসিমণি তো গিয়েছে ওই গিন্নিমাদের ঘরে কাজ করতে, আস্তে আস্তে তোর সন্ধে হবেই।
তোর ভাল লাগে না, বিয়ে বাড়ি বলে কথা, আমি তো মেয়ের মা নাকি? দাও তো দাদু, আমার মেয়ের মাথার মুকুটটা পরিয়ে দাও।
এবার বরের মাথায় টোপর পরাতে হবে তো নাকি? না হলে তো কেমন খালি খালি লাগছে না?
লাগছে কিন্তু বরের মাসি শাশুড়ি যদি এখনো না আসে আমি কি করব বলো তো?
দিদি ভাই লুচি বানাবে বলেছিলে না?
সে তো আমাকেই বানাতে হবে, তোমার মেয়ে তো এখনো এলোই না। কাঁঠাল পাতার লুচি, আর এই দেখো এই পাথরের আলোর তো আমি বরযাত্রীকে খাওয়াবো।
তাই যদি শাশুড়ি মা নিজের হাতে রান্না করে বরযাত্রীকে খাওয়ায় হবে নাকি?
আমি রান্না করছি,
এবার বিয়ে খানা দিয়ে দাও দেখি।
সব কিছু করে ফেললাম। দেখো বাবু, আমি তো মেয়ের মা নাকি? চলো চলো বরযাত্রীদের খেতে দি।
এবার তোমার বরযাত্রী পুতুলদের খেতে বসিয়ে দাও, আমি সবাইকে পরিবেশন করে দিচ্ছি তোমার এই কাঁঠাল পাতার লুচি।
তাই করো, সবাইকে বুঝে শুনে দিবি, কারোর যেন কম না পড়ে।
তুমি দেখোই না ছোট গিন্নি, আমি সব কিছু দেখে শুনে দেখছি।
আমার মেয়ে জামাইয়ের থালাখানা দাও দেখি, সাজিয়ে দি।
তোমার মেয়ে জামাইদের থালা নকশা করা থালা, হ্যাঁ সুন্দর করে সাজিয়ে দাও কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গিন্নিমা, এবার তাহলে আমি আসি, সন্ধে হয়ে গেছে, বাবা আর আমার ভাইজিটা একা আছে।
তাড়াহুড়ো করিস না তো ছুরি, এই তো হয়েছে এক তোর ঝামেলা। রাত তো তেমন হয়নি, তাড়াতাড়ি আগে বাসনপত্রগুলো মাজ, তারপর বাড়ি যাবি।
রান্নাঘর তো মুছে দিয়েছি, বাসনপত্রও মেজে দিয়েছি, এবার তো আমাকে ছাড়ুন, অনেকটা পথ বাড়ি যেতে হবে।
কি হয়েছে রে তোর? দেখতে পাচ্ছিস না কলপারে আরো কতগুলো বাসন পড়ে আছে? ওগুলো কে ধোবে শুনি? পয়সা তো দিই না এমন তো নয়, এগুলো মেজে তারপর বাড়ি যাবি।
কি আর করা যাবে, বাসনগুলো মেজে দিচ্ছি।
সাবান দিচ্ছি, বসে বসে মাজবি, সব মুছবি, তারপর বাড়ি যাবি।
ইস, কি তেলচিটে বাসন, এত ভালো করে সাবান দিয়ে ধুলেও তো যাচ্ছে না।
একবার ধুলে কি হবে, ভালো করে ধুয়ে রাখ। ওই দেখ বাসনটার নিচে কি সব লেগে আছে, ভালো করে ঘষে মেজে তোল বলছি।
করছি তো ভালো করে, না গেলে আমি কি করব বলুন তো?
আবার মুখে মুখে কথা, কাজের দিকে মন দে। ভালো করে চীনামাটির বাসনটা ধুয়ে রাখ, আমার অনেক শখের জিনিস, সাবধানে ধুবি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই তো ধুয়ে নিয়েছি, এবার মুছে দিলেই হয়ে যাবে।
ভালো করে ধর বলছি, ভালো করে ধো, ফেটে যাবে। তোর কপালে কিন্তু দুঃখ আছে ওটা যদি ফাটে।
ধুয়েও যে পরিমাণ তেল রয়ে গেছে, কখনো না হাত ফসকে পড়ে যায়। এই যা, গেল গেল।
হায় হায় হায়, আমার সর্বনাশ করলো। হবাতে ঘরের মেয়ে কাজে রেখেছি, এত শখের প্লেটটা আমার ভেঙে দিলি। তোর একদিন কি আমার একদিন, দাঁড়া দেখাচ্ছি মজা।
আমি তো সাবধানেই ধুয়ে রাখছিলাম, বললাম ওটা তেল চটচটে, ওটা যদি পড়ে ভেঙে যায় সেটা কি আমার দোষ? আমি তো ইচ্ছা করে ফেলিনি।
আবার মুখে মুখে তর্ক, যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে, তোর মুখ যেন আমি আর কখনো না দেখি। আজ থেকে তোর আসা বন্ধ।
গিন্নিমা, গিন্নিমা এটা করবেন না, আমার ভুল হয়ে গেছে। আপনি আমার মাইনে থেকে টাকা কেটে নিন, এটা করবেন না।
বেরিয়ে যা, বেরিয়ে যা, তোকে যেন আমি আর না দেখি। এই দরজা বন্ধ করলাম।
চা খাবেন? দেবো একটা, কম পয়সায় ভালো চা হবে কিন্তু বাবু।
দিন দিন, এক কাপ চা দিন, কিন্তু কত করে? আমার কাছে কিন্তু বেশি টাকা নেই। হ্যাঁ,
মাত্র পাঁচ টাকা। তা বাবুর আসা হয়েছে কোনখান থেকে? গ্রামে তো আগে কখনো আপনাকে দেখিনি।
আমি আসলে পাশের গ্রামেরই বাসিন্দা, কোনো লক্ষ্য ছাড়াই ঘুরতে ঘুরতে এ গ্রামে এসে পড়েছি।
আপনাকে দেখে বেশ চিন্তিত লাগছে, ব্যাপার কি বলুন তো? কোনো অসুবিধা হয়েছে? চাইলে বলতে পারেন কিন্তু।
আসলে তেমন কিছু না, বাবা একটা হোটেল ভাড়া করে দিয়ে গেছিলেন, কিন্তু আমার দিদির বিয়ে হয়ে যাবার পর থেকে আমি আর তেমন করে পয়সা জমাতে পারিনি। লোকজন আর আসতে চায় না, ভাড়া টাকা দিতে পারিনি বলে হ্যাঁ মালিক আমাকে উচ্ছেদ করে দিয়েছে। কাজ খুঁজব বলে এ গ্রাম ও গ্রাম ঘুরে বেরিয়ে হঠাৎ করে এখানে এসে পড়লাম।
ও তাই নাকি? এ তো খুব বাজে ব্যাপার হলো। তোমার সঙ্গে খুবই খারাপ হয়েছে। তুমি আমার ছেলের মতো, তাই তুমি করেই বলছি। আর এখন কোথায় যাবে ঠিক করেছ?
এমন কিছুই ঠিক নেই, যেটুকু ভিটে ছিল সেটুকু বিক্রি করে দেনা শোধ করেছি। হোটেলেই থাকতাম, সে হোটেল বাড়িটাও চলে গেল।
আমি যে তোমার জন্য কিছু করব সে উপায় নাই। আমার মেয়েটা লোকের বাড়িতে কাজ করত, উম, সেখান থেকেও ছাড়িয়ে দিল। বুড়ো বয়সে এই বটতলায় চায়ের দোকান চালিয়ে তেমন কোনো আয় হয় না, লোকজন ঠিক মতো আর আসে না।
এখানে তো সামনে অনেক বড় বড় অফিসারদের অফিস আছে, বিডিও অফিসও আছে দেখছি, লোকজন ভালো হওয়ারই কথা।
আছে, কিন্তু বুড়ো মানুষ বলে ভালো হবে না বলে কেউ আসতে চায় না।
মানুষজনের যে চিন্তাভাবনা, বুড়ো মানুষ হলে কি তার মানে খাবার ভালো হবে নাকি? আচ্ছা, আপনার মেয়ে কি রান্নার কাজ করতো?
ওর হাতের রান্না খুব ভালো, অনেক ছোট জিনিস এমন সুস্বাদু রান্না বান্না করে, এই মানে এমনই ধরতেই পারবেন না কে করেছে।
তাই নাকি? তাহলে তো এই সুযোগ কাজে লাগাতে হয়।
কি ব্যাপার, কিছু বলছো বিড়বিড় করে?
না না, আসলে আপনি তো বলছিলেন আমি আপনার ছেলের মতো, এই ছেলের একটা কথা রাখবেন?
কি কথা বলো?
আসলে আপনার এই বটতলার চায়ের দোকানটা কেমন চলে না, মানে বটতলা পাঁচ গ্রামে যাওয়া রাস্তায় পড়ে, লোকজনের আনাগোনাও খুব ভালো হয়, সামনে অনেক বড় বড় অফিসারদের অফিস আছে, কাছে পিঠে তেমন কোনো ভালো খাবার হোটেল নেই। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আর আপনার মেয়ে মিলে এই বটতলায় একটি শীতকালে ভাতের হোটেল খুলতে চাই।
প্রস্তাব তো খুব ভালো, কিন্তু এখানে কি ভাতের হোটেল চলবে?
পারলেই চলবে। আপনি আমাকে এক মাস সময় দিন না, না হলে আপনি আবার আগের মতো চায়ের দোকান খুলে বসবেন। যেটুকু জমানো পুঁজি আছে হাতের কাছে তাই দিয়ে শুরু করতে চাই। আমি অনেক কষ্টে সবার হাত থেকে বাঁচিয়ে রেখেছি এই টাকা। মানে আপনার মেয়েকে রাজি করান, কালকে থেকেই তাহলে কাজে লেগে পড়ব।
আমার মেয়ে না করবে না, কিন্তু দেখো বাবা, ওর আত্মসম্মানে যেন ঘা না লাগে গুম করে, ঠিক আছে?
আপনি চিন্তা করবেন না, ঠিক হবে। তাহলে আপনি এখন থেকেই আপনার এই দোকানটাকে নতুন করে সাজাবার ব্যবস্থা করে ফেলি আমি। হ্যাঁ, সন্ধেবেলায় আপনার ঘরে সব বাজারের জিনিস দিয়ে আসবো। আপনার মেয়েকে বলবেন কালকে দুপুরের মধ্যে রান্না করে এখানে নিয়ে চলে আসতে। কালকে থেকে শুরু হবে আমাদের শীতকালের বটতলার হোটেল।
তুই অনেক দিন ধরেই বলেছিলি না দিদি, তুই আমাদের বাজারে ভাতের হোটেল খুলবি, স্বপ্ন আজকে আমি পূরণ করে দিলাম তোর।
কিন্তু ভাই, সব তো ঠিকই আছে, রান্না করবে কে? আমি তো তেমন ভালো রান্না করতে পারি না।
ও নিয়ে চিন্তা করছিস কেন দিদি? আমার কি টাকা পয়সা কম আছে নাকি? রান্নার লোক এনে রাখবো তোর জন্য।
শোনা ভাই, আমার জন্য অত ভাবিস না তুই।
আরে ভাববো না বল। এই দেখ, সারি সারি সব চাল ডালের বস্তা, এগুলো কিন্তু সব ভেজাল, বুঝলি তো?
এসব কি করেছিস ভাই? ভেজাল খাইয়ে লোককে মারবো নাকি? এটা আমি করতে পারবো না।
ও তুই এত চিন্তা করছিস কেন? এসব খাবার পেলে কারো কিচ্ছু হবে না। এমনি এমনি এগুলো বাজারে বিক্রি হচ্ছে, কম দামে কাঁচামাল কিনে বেশি দামে খাবার বিক্রি করবো, লাভই লাভ, লাভই লাভ, মজাই মজা। হ্যাঁ।
তাই সত্যি বলছিস? কোনো অসুবিধা হবে না তো?
আরে না না, তুই শুধু বসে বসে লাভ গুনবি, তোর ভাই কি করে দেখ না।
তুই থাকতে আমার কোনো চিন্তা নেই। লোকটাকে উঠিয়ে ভালোই করেছিস এখান থেকে। কাল থেকেই তাহলে শুরু করে দেবো।
একদম একদম।
সবকিছু সাজানো গোছানো শেষ, এবার খদ্দের এলেই আমরা খেতে দিতে পারবো।
কিন্তু মানুষজন কি আমাদের হোটেলে খেতে আসবে? একেই তো এটা গ্রামের ভিতর।
সে হতে পারে, কিন্তু কাছাকাছি কত অফিস কাছারি আছে দেখেছো? গ্রামের সব কার্যালয়ের হেড অফিস কিন্তু এখানে, কর্মচারীদের কোয়ার্টারও আছে। দেখাই যাক না প্রথম দিন কি হয়।
অপেক্ষা করি, এই তো মাত্র দোকান খুললাম।
মাসিমণি, ও মাসিমণি, দেখো তোমাদের খদ্দের নিয়ে এসেছি।
কিরে, কাকে নিয়ে এসেছিস তুই?
আর বলবেন না, আমি এই অফিসের কর্মচারী অমলের স্ত্রী। বাড়িতে হঠাৎ করে দুপুরবেলা দশজন অতিথি আসবে। আমার স্বামীও কাজের জন্য শহরে গিয়েছে। একা মানুষ কখন যে কি করব, আর এতজনের রান্না করার সময়ও আমার কাছে নেই।
আপনি আবার কষ্ট করে রান্না করবেন কেন? দেখুন না আমি কত রকমের সব পদ রান্না করেছি, সব কম দাম।
কি আছে শুনি?
শীতের সমস্ত রকমের সবজি দিয়ে তরকারি, কত রকমের ভাজা মাছের ঝোল, ফুলকপির চাটনি, কালিয়া, মাংসের ঝোল, সাথে বাসন্তী পোলাও। সব রান্নার দাম কিন্তু পঞ্চাশের ভিতরে।
দাও দেখিনি দশখানা পার্সেল, সব রকমের রান্না দিয়ে দশ জনের মতো করে পার্সেল। যদি ভালো হয় আবার আসবো, না হলে কিন্তু মুখের ওপর ছুঁড়ে ফেলবো, বলে গেলাম।
আপনি নিশ্চিন্তে নিয়ে যান দিদি, কালকে আপনি আবার আসবেন।
খাবার যদি ভালো হয় আমি রোজ দুপুরবেলা এখান থেকে নিয়ে যাব। অফিসের সমস্ত মানুষকে তোমার খদ্দের পাইয়ে দেব। তা যদি হয় তবে কিন্তু তোমার টাকা তোমাদের সুখ দেবে বলছি।
দেখুনই না কেমন হয়, নিয়ে যান না একবার, সব প্যাকেট করে দিচ্ছি।
কিরে দিদি, বসে বসে মাছি তাড়াচ্ছিস যে? এত বড় হোটেল করে দিলাম, করতে পারছিস না?
কি করে খদ্দের জুটবে বল ভাই? আমার রান্না নাকি কেউ মুখেই তুলতে পারছে না। তার উপর তুই যা চড়া দাম রেখেছিস, তাই নাকি পাশের গ্রামে কোন একটা হোটেলে ছুটছে, ওখানকার রান্না নাকি খুব ভালো। শুনলাম তো তাড়িয়ে দেওয়া ওই ভাড়াটে আর আমার ওই কাজের লোক মিলিয়ে নাকি হোটেল খুলেছে।
কি বলিস কি? এসব আবার কখন হলো? ওরা আবার এ কদিনে ওখানে কি নতুন হোটেল খুলে ফেললো? ছাড় ছাড়, তুই একটা তরকারি আমাকে বরং টেস্ট করা দেখি কি এমন রান্না হয়েছে, কেউ মুখে দিচ্ছে না।
কাতলা মাছের কালিয়াটা খেয়ে দেখ তো ভাই।
ছি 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 ছি, মনে হচ্ছে অন্নপ্রাশনের ভাত মুখে উঠে আসবে। ই এত খারাপ রান্না কি করে হয়?
তুই যে তেল মশলা দিয়েছিস তা দিয়েই তো রান্না করলাম, আর কতদিনের পচা মাছ এনেছিস, এখন আমি কি করবো বল দেখি? রান্নার হাত আমার তেমন ভালো নয় যে সব অমৃত রান্না করে রাখবো।
তোর দ্বারা এসব হবে না, আমাকে অন্য উপায় ভাবতে হবে।
কি উপায় ভাববি শুনি?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলে, ওদের যদি ঘাড় ভেঙে ওদের দোকানের খাবার আমাদের দোকানে বিক্রি করি, আমাদের রান্নাও করতে হবে না, এদিকে লাভই লাভ।
তুই কি আবার চুরি টুরি করবি নাকি?
করলে ক্ষতি কি দিদি? লাভ হবে, তা যদি করতে একটু অন্য পথে যেতে হয় তা তো কোনো ক্ষতিই নেই।
কিন্তু এটা করা কি ঠিক হবে?
তোকেও তো ভাবতে হবে না, ভাবতে হবে না, আমি ব্যবস্থা করব।
দেখতে দেখতে আমাদের হোটেলের ব্যবসাটা দেখছি আস্তে আস্তে বাড়ছে। যা মনে হচ্ছে লাভ বই লস হবে না।
আমি তো আগেই বলেছিলাম আমাদের ধৈর্য রাখতে হবে আর সঠিক ব্যবসায়িক বুদ্ধি প্রয়োগ করতে হবে।
নরেন্দা, তুমি আবার এখানে হোটেল ব্যবসা খুলে বসলে কবে?
মাত্র কিছুদিন হলো। তুমি তো আমার হোটেলে খাবে না বলে সেই যে বেরিয়ে গেছিলে, আবার এতদিন পর কোত্থেকে এলে?
এই যে আমার এই স্ত্রী, এই যে এই যে বউ বউ এ, তোমাদের দোকান থেকে নাকি এই খাবার নিয়ে গিয়েছিল, সেই খাবারের এত স্বাদ আমাকে জোর করে এনেছে খাবার খাওয়ানোর জন্য। কিন্তু হোটেলে তোমার মানে মানে তোমার হোটেল সেটা তো বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ, চিনি বলি বলছি, পরে হবে। আ- আগে তোমার প্রিয় গরম গরম মাংসের এ, ঝোল ভাত আর লেবু লঙ্কা পেঁয়াজ দিলাম, খেয়ে বলো দেখি কেমন হয়েছে অমলদা।
উফ, কি স্বাদ হয়েছে গো, এরকম মারাত্মক স্বাদ এ কবে থেকে সুস্বাদু রান্না করতে শিখলে নরেন্দা?
সবই আমাদের ওই মনির রান্নার হাতের খেল।
যাই হোক, আজকে থেকে কিন্তু দুপুর আর রাতের খাবার আমাদের বাড়িতে এখান থেকেই যাবে। তোমাকে দেখে আসতে হবে কিন্তু নরেন্দা। আর বাকি আমাদের নাকি শুনেছি সবাই তোমার কাছেই খায় নাকি, বাজে গ্রামের মানে বা- বাজারের থেকেও নাকি খেতে আসে শুনলাম, মানে পাশের গ্রামটা।
তোমাদের দয়ায় আর কি হচ্ছে। আ- আ- আর আর একটু ঝোল দি। বৌদিমণি, তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমিও বসো, তোমাকেও খেতে দিই।
তোমার ওই হোটেলের ওই স্পেশাল বেগুন ভর্তাটা দাও দেখি, একদম সব চেটে পুটে খেয়ে তারপর যাব।
আস্তে আস্তে ধীরে ধীরে খাও, সব কিছু দিচ্ছি।
চলো চলো দিদি ভাই, ওখানে যে তোমার পিসিমণি আর নরেন দাদা বসে আছে, আমরা গেলে তবেই না হোটেল খুলতে পারবে।
খাচ্ছি তো দাদু, দেখছি তো এত ভারী না নিয়ে যেতেই তো পারছি না।
দাও দাও, আমার হাতে দাও, তুমি পা চালিয়ে চলো।
দে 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 দে, খাবার যাচ্ছে ভালো ভালো আমার হাতে দিয়ে দে, না হলে দেখেছিস তো এই ছোঁড়া একদম পেটে চালিয়ে দেবো।
এ কি মগের মূলক নাকি যে বলবে আমি দিয়ে দেবো? শর্ত দেখি, রাস্তা থেকে সরো, আমাকে এই কাজে যেতে দাও।
বুড়ো, বেশি কথা বলিস না, ভালো ভালো দিয়ে দে বলছি, না হলে কিন্তু দেখবি কি করবো।
দেখি তুই কি করিস।
তার আগে আমি তোকে দেখাচ্ছি মজা।
মাগো, মরে গেলাম গো।
কি করলে দিদি ভাই? এ বেচারা তো দেখলাম একদম নাজেহাল অবস্থা। আমাদেরকে মারতে এসে নিজেই এখন পিঠ বাঁচিয়ে কোথায় পালাবে বুঝতে পারছে না। এবার ব্যাটাকে ধরি, তোরা মুখটা খোল তো। এ কি, এ তো বাজারের ওই বড়বাবু। এ আপনি কি না শেষ পর্যন্ত আমাদের খাবার চুরি করতে এসেছিলেন? ছি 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 ছি, এটা আপনার কাছ থেকে আশা করিনি।
আমি আর কখনো এসব করবো না, না হলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। উম, কাউকে কিছু বলো না কিন্তু, কান ধরছি, আমার ভুল হয়ে গেছে, কান ধরছি।
আমি কিন্তু সবাইকে বলে দেবো সবকিছু।
আমি তোমার পায়ে পড়ছি, হাত জোর করছি, আমাকে এবার চ- চলে যেতে দাও। আমি আর কখনো তোমাদের মুখ মুখই দেখবো না, কোনো শত্রুতা করবো না তোমাদের সাথে।
আপনি ছোট লোক হতে পারেন, কিন্তু আমরা গরিব মানুষ হয়েও ছোট লোক তো আর হতে পারি না। ছেড়ে দিলাম, কিন্তু ভবিষ্যতে কখনো যেন আমাদের ক্ষতি করতে না দেখি, তাহলে কিন্তু আর ছাড়বো না।
সবাই এবার গরম গরম চা আর চপ ভাজা খেতে খেতে গল্প করো দেখি, অনেক কাজকর্ম হয়েছে সারাদিন।
যাই হোক, পরিশ্রম যে আমাদের সফলতা পেয়েছে এটাই তো অনেক। প্রায় তিন চারটে গ্রামে আমাদের খাবার ডেলিভারি যায়, অফিসের মানুষ খেতে আসে, তাছাড়া শহর থেকে কত মানুষ খবর পেয়ে খেতে আসে। আমাদের কত বড় প্রাপ্তি।
সবই হলো বাবা, এবার আমার একটা কথা কি তুমি রাখবে?
আমি তো আপনার কাছে চিরঋণী। আপনি যদি আমাকে সেদিন না সুযোগ দিতেন, আজকে কি আর আমি নিজের পরিচয়টা তৈরি করতে পারতাম?
তাহলে আমার ঋণ তুমি শোধ করো বাবা, তুমি আমার মেয়েকে বিয়ে করো। যোগ্য পাত্রের হাতে আমার মেয়েকে তুলে দিলে আমি শান্তিতে মরতে পারবো।
আবার সেই মরার কথা বলছো বাবা, ভালো হবে না বলে দিচ্ছি।
তাহলে তুই এবার বিয়েখানা কর দেখি।
আ- আমার কোনো আপত্তি নেই, যদি ম- মনির কোনো আপত্তি না থাকে।
সবাই যেটা করবে আমি তাতেই খুশি।
তাহলে তো হয়েই গেল। এবার তাহলে একটা ভালো বিয়ের দিনক্ষণ দেখি।
কি মজা, এবার আমি বিয়ের জামা কাপড় কিনবো। মাসিমণি আর নরেন দাদার বিয়ে যে।
হ্যাঁ, তা তো কিনবেই, তুমি তো সব থেকে বেশি মজা করবে। এবার থেকে নরেন দাদা নয়, বলো নরেন মেশো, তাই তো?
এমনই মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।